এ দোস্ত, কেমন আছিস? ভালো আছিস তুই? অনেকদিন পর দেখা, কি খবর? কোনো খোঁজ খবরই যে নাই। আমার সাথে তার আগের মতো দেখা করিস না রে। একসাথে যা তা খুব ক্রিকেট খেলতাম, মায়ের দোয়া ক্রিকেট টিম, মনে আছে তোর? এখন তো সে কথাও ভুলে গেছিস।
আর দোস্ত কইস না রে, মেলা পেরেশানির মধ্যে থাকি রে, আর কইস না দোস্ত। ক্রিকেট খেলা মিকেট খেলা দোস্ত মুস্ত এগুলো সবই ভুলে গেছি বলতে কি রে, মেলা কাজের চাপে থাকি তো বুঝোস না, বেকার মানুষের কাজ বেশি। যাই গে, আমি তোর সাথে দেখা করতে আসলাম অন্য একটা বিষয়ে। ওই আহ, তোর কাছে একটা জিনিস ধার হবে, ধার চাইতেছি দোস্ত।
দোস্ত, টাকা পয়সা তো ধার দিতে পারবো না দোস্ত, টাকা পয়সা খুব ভালো আছি। টাকা কথা তো কোস না, টাকা কথা করলে আমি মনে করো একেবারে আগেই জব দিয়ে দিলাম, আগেই না করে দিলাম।
দূর বেটা, কি কোস, আমার বাপে কি টাকার অভাব আছে রে? হ্যাঁ, আমি বেকার হয়েছি বলে কি আমার পকেটে টাকা থাকে না? দু চার পঞ্চাশ হাজার টাকা সবসময় কাছে লয়ে ঘুরি। তো কি মনে কর, আমার একটা ক্রেডিট কার্ড আছে, ডেবিট কার্ড আছে, আমার মনে করে একটা ভিসা কার্ড আছে। আরে টাকা পয়সা কোনো বিষয় না দোস্ত। আমি যে ধার জিনিসটা চাই বাড়াইছি আসলে কি কমতো, ওটা অন্য জিনিস, অন্য জিনিস, অন্য লেভেলের। এখন কথা হচ্ছে তোর কাছে পামো কিনা সেটাও বিষয়। তুই যে বোধাই মার্কা পোলা, তোর কাছে এই জিনিসটা চাইলে আমি পামো কিনা সেটাও একটা বিষয়।
এত ভনিতা করিস না তো, কি চাচ্ছু সেটা ভালো করে ক ক দেখি, দিবার পারবো না কিছুর জন্য। আমার মন অনেক উদার আছে, কিন্তু টাকা পয়সা বলতে তুই যা চাবো তাই দিয়ে দেবো।
ভাবতেছি টাকা পয়সা ছাড়াই তোর ওইটাই যে আছে এটাই আমি কিভাবে বিশ্বাস করি? আমার তো মনে ধরে না যে তোর মতো পোলার কাছে ওই জিনিসটা থাকবো।
দূর, তুই খালি পেঁচা দিতেছিস। আচ্ছা স্যার, স্যার সাইড দে, আমি চলে যাবো, আমার কাজ আছে, ব্যস্ত আমি।
আ- আ- আচ্ছা দোস্ত, দাঁড়া দাঁড়া দাঁড়া, কইতেছি কইতেছি। এই ঘটনা হচ্ছে কি, ওই দোস্ত তোর কাছে গার্লফ্রেন্ড ধার হবে?
এই কি করছিস রে? মানুষের টাকা পয়সা ধার চাই, অন্য কিছু ধার চাই, গরু ছাগল হাঁস মুরগি ধার চাই, কিন্তু গার্লফ্রেন্ড ধার চাই জীবনে তোর কাছে প্রথম শুনলাম রে। এই ওটা কি ধার দেওয়ার জিনিস রে? ওটা কি মনে করছো, মাল মনে করছোস যে তোর ধার দিয়ে দেবো?
বেটা, টাকা পয়সার থেকে এখন ওটাই সস্তা। একজনের চারটা পাঁচটা করে গার্লফ্রেন্ড থাকে, একটা ধার দিলে অসুবিধা কি? দে দোস্ত দে, আমার একটা ধার দে দোস্ত, আমার নাই, আর বুঝোস না। আর একটা যে কি বলে টালটি বাল্টি করতে যাবো, একটু সিনেমা হলে যাবো, একটু শপিং মলে যাবো, ঘুরতে ফিরতে যাবো, আমার তো নাই রে দোস্ত। দে একটা, তুই একটা দে দোস্ত, এরম করিস না, একটা গার্লফ্রেন্ড ধার দে, ওই যাই আর একটা চক্কর মক্কর মারে আসি। হুমন্তি কয় কি রে?